আমাদের youth forum, BBCCI youth forum আমরা অ্যানাউন্স করলাম, আমরা লঞ্চ করলাম যে
Obviously, these are all flats, houses, mix.
No houses, some flats, a mixture.
আমাদের যে BBCCI গত 34 বছর যাবৎ এখানে যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আমরা মনে করি আরেকটা generation youth, young
Yeah, some majority of apartments. All in London, yeah. So we've got some in Tivoli, Redbridge, Islington.
The Renters' Right Bill, is that going to affect you much?
entrepreneur, they are welcoming. এবং আজকে যে ইয়ুথ ফোরাম আমরা যাদেরকে নিয়ে করলাম, তাদের প্রত্যেকের Background, ওনারা business করে, ওনারা হাইলি educated এবং connected Bangladeshi community, also mainstream community.
It's going to affect. We keep all our making sure that everything's in place. There will be an impact on landlords because we can't but we're trying to make sure we can streamline the process. We're trying to protect ourselves and our clients.
আমি ওনাদেরকে স্বাগত জানাই।
There will be a difference.
পাশাপাশি ওনাদের দায়িত্ব হিসাবে আগামীতে গত অতীতে যেভাবে আমাদের পূর্বসূরি যারা ডাইরেক্টর ছিলেন, ওনাদের অনেক experience হয়েছে এবং ওনাদের experience থাকে যেগুলো ওনারা লার্ন করবেন ভবিষ্যতে digital.
We won't have fixed terms anymore. People have to increase their rent as much as it was before. There's a lot of protection for tenancies. Most arrears 2 months down to 3 months. So, but we try and manage our tenants really well, keep our relationship going.
একটু আগে আমাদের একজন মুরব্বী বলেছেন tradition, tradition থেকে digital, এবং এই
So things do change. We have our relationship secure that.
And also getting guarantees as well
digital যুগে ওনারা যেন আরো সামনে নিয়ে যেতে পারেন এবং ইউকে বাংলাদেশের ব্রিজ
Exactly, yeah.
Maybe multiple guarantees.
হিসাবে কাজ করতে পারেন।
Yeah.
আপনাদেরকে ধন্যবাদ।
উদয়ের পথে শুনি তার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
Rather than going third party, we go straight to the council. So we have some properties and we go private and we get the contract directly from the council. So that's why we don't use any third parties.
আজকে আমাদের এই chamber Of কমার্সে উদয়ের একটা বাণী এসেছে।
We cover and there's a guarantee to the
আমাদের নতুন digital জেনারেশনকে আমাদের চেম্বার অফ কমার্সের সাথে আমরা ইনভলভ করতে পেরেছি। এইটা আমাদের ইতিহাসের জন্য একটা অনেক বড় প্রাপ্তি। আমাদের সিনিয়র ডিরেক্টররা গত 30 বছরের বেশি সময় ধরে আমাদের এই কমিউনিটিতে বিভিন্নভাবে সার্ভিস দিয়ে গেছেন। আমাদের একটা জেনারেশন থেকে আরো একটা জেনারেশন তৈরি করার এই দায়িত্ব এসে আমাদের উপর পড়েছে, নাইলে দেখা যাবে একটা জেনারেশন গ্যাপ হয়ে যাবে। আমাদের সিনিয়র ডিরেক্টররা আমাদেরকে যে সাপোর্ট দিয়ে, যে কনফিডেন্স দিয়ে, রিসোর্স দিয়ে, তাদের এক্সপিরিয়েন্স দিয়ে আমাদেরকে পুশ করেছেন আমাদের এই ইয়থ চ্যাপ্টারটা খোলার জন্য, বিবিসিসিআই ইয়থ ফোরাম। আমরা মনে করি এই যে ডিজিটাল টেকনোলজি এসেছে, এই যে ডিজিটাল ইকোনমি এসেছে, আমরা বহির্বিশ্বের সাথে সমান তালে আমরা এই ফাইট আমরা নিতে পারবো। আমরা ইন্ডিয়াতে দেখেছি তারা কিভাবে কন্ট্রিবিউট করে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই আমাদের বাংলাদেশি যারা ইয়াং এন্টারপ্রেনিউয়ারদের কন্ট্রিবিউশনটা ভুলে যাই। অনেকেই জানেন না যে আমরা ইউটিউব ইউজ করি, ইউটিউবের one of the co founder ছিলেন আমাদের বাংলাদেশি একজন। অনেকেই জানে না যে গুগল সবচেয়ে বিগেস্ট টেক কোম্পানিতে আমাদের বাংলাদেশি কতজন ইঞ্জিনিয়ার কাজ করে। অনেকেই জানে না হোয়াটসঅ্যাপে কতজন বাংলাদেশি ইঞ্জিনিয়ার কাজ করে। আমি যে ইউনিভার্সিটিতে কর্মরত ছিলাম, মেট্রোপলিটন ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটিতেই চারজন গেছে মাইক্রোসফটে, তিনজন গেছে অ্যামাজনে। লিডিং ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের এখন কাজ করতেছে মাইক্রোসফট, অ্যামাজন এবং টপ টপ অল কোম্পানিতে। আমার মনে করি বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি ইয়াং যারা ইয়াং জেনারেশন, তারা অটোমেটিক্যালি এন্টারপ্রেনুয়ার মাইন্ডেড। আমাদের এখানে সিনিয়র ডিরেক্টরদের এই এক্সপিরিয়েন্স নিয়ে তারা সামনে দিয়ে আরও এগিয়ে যাবে এবং বাংলাদেশের সাথে আমাদের যে কমিউনিকেশন, আমাদের ব্রিজ আরো শক্তভাবে প্রতিস্থাপন করতে সক্ষম হবে। ধন্যবাদ।
কমার্সের যে ইয়থ সেকশন, ইয়থ ফোরাম যেটা তৈরি করা হয়েছে, I think that will be the bring tremendous the business opportunity for the young Bangladeshi, and they can invest not only in this country, they can invest in Bangladesh, lots of sector, particularly high tech, e-business and IT. So there is a big opportunity for them, and we have a all support and everything for them. Thank you very much.
আসসালামু আলাইকুম। আজকের বিবিসিসিআই ইয়ুথ ফোরাম যে কমিটি ঘোষণা হলো, British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির new edition youth BBCCI Youth Forum. তো সবাইকে ধন্যবাদ। আজকে বিশেষ করে আমাদের সিনিয়রদেরকে, যারা ইয়াংদের জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম শুরু করেছে আজকে। আমাদের বিবিসিসিআই এর প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট রফিক হায়দার, দেওয়ান মেহেদি ভাই, ডিজি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য এবং আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিবে সে আশাই আমরা করছি বিবিসিসিআই এর থেকে। আর আমাদের আরও ইভেন্টস হবে, সবাই আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য যারা ইয়াং এন্টারপ্রেনার হিসেবে বিজনেসে ইনভলভ হতে চায় তাদেরকে welcome করছি আজকের বিবিসিসিআই ইয়ুথ ফোরামের মাধ্যমে। আর বিবিসিসিআই এর চেম্বারের সাথে আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন নিতে পারেন এনি টাইম। ধন্যবাদ সবাইকে।
বিবিসিসিআই ইয়ুথ ফোরাম হচ্ছে ব্রিটিশ বাংলাদেশিদের জন্য একটি ইয়াং এন্টারপ্রেনারদের জন্য একটি প্ল্যাটফর্ম। এখানে আমরা ইনশাআল্লাহ আমাদের যারা সিনিয়র বিবিসিসিআই মেম্বার আছেন, ওনারা হচ্ছেন এক একজন এই জায়গায় ইউকেতে বিভিন্ন পজিশনে বিভিন্ন বড় বড় বিজনেস সেক্টরে আছেন এবং ওনাদের কাছ থেকে ইনশাআল্লাহ আমরা শিখতে পারবো। আমরা ওনাদের কাছ থেকে ম্যানেজমেন্ট, লিডারশিপ এবং আমাদের একটা গাইডলাইন পাবো, যেটা দিয়ে আমরা আসলে আমাদের মতো যারা আরও ইয়াং এন্টারপ্রেনার আছে সবাইকে উৎসাহিত করতে পারবো, যাতে তারা আমাদের কমিউনিটি এবং বাংলাদেশে আমাদের যারা স্কিল্ড ওয়ার্কফোর্স আছে তাদেরকে নিয়ে কিছু একটা করতে পারে। এই আশায় আমরা আসলে ইউথ ফোরামে কাজ করছি। ইনশাআল্লাহ আমি আশা করব যারা আমাদের মতো আরও যারা ইয়াং এন্টারপ্রেনার আছেন ইউকেতে, যারা মানে আমাদের সাথে কাজ করতে আগ্রহী, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা একটি ভালো কমিউনিটি বিল্ড আপ করবো এখানে, যে কমিউনিটির মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশি সোসাইটিকে একটি ভালো এবং সুন্দর সোসাইটি আমরা উপহার দিতে পারি। ধন্যবাদ।
প্রথমেই আমাদের চেম্বার অফ কমার্সের সম্মানিত ডিরেক্টরদেরকে ধন্যবাদ এবং আজকের এই উদ্যোগ BBCCI youth chamber of forum, এইটা আমার মনে হয় আমরা মানে যুক্ত হতে পেরে আনন্দিত এবং গর্বিত। আমরা বিশ্বাস করি যে যত বিজনেসরা আছে, নতুন এন্টারপ্রেনাররা আছে, আমাদের সাথে জয়েন করবে এবং আমাদের এই উদ্যোগটাকে সফল করবে এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এখানে ভালো কিছু দেওয়ার জন্য কমিউনিটি, যে বাংলাদেশ এবং ইউকে সব জায়গায়। Thank you.
He is the chairman of Channel S, Mr. Ahmed Samad Chowdhury JP.
Thank you so much. I'm not prepared actually, and I didn't know if I could make it. But I tried my best because I would be meeting you, the young people, the future of our community. So I made every effort to come here.
I'm very much encouraged that you have come and will be working together. Any help we'll be providing you, but I can tell you that things are easier than it was before. So, there are two ways, I'm sure, because you are UK resident and also will be investing in Bangladesh, possibly there are things you could do in this country, for instance.
এই পর্বে আমি অনুরোধ জানাবো আমাদের ডিরেক্টর এবং ওনার আরও একটা পরিচয়, যেটা আরও অনেক আরেকটা হাই প্রোফাইল অর্গানাইজেশন আমাদের community, London Bangla press club. উনি লন্ডন বাংলা প্রেস ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট। মুহিব ভাই, আমাদের Youth ফোরামের উদ্দেশ্যে।
Thank you. So first of all, thank you, Chairman, DG, যারা এটা অর্গানাইজ করছেন। আমি প্রথমে বলবো যে রফিক আমাদের চেয়ারম্যান যে লিখিত বক্তব্যটা দিয়েছেন, এটা অনেক কিছু বলা হয়ে গেছে। সানাউর চৌধুরী অনেক সুন্দর কথা বলছেন, আমাদের ডাইরেক্টররা ভালো ভালো কথা বলছেন, আপনারা এটা লক্ষ্য করবেন। আর একজন কনজারভেটিভ ফিলোসোফারের কথা ছিল যে গরিব ফ্যামিলিতে জন্ম নেওয়া দোষ নয়, কিন্তু গরিব থাকা দোষ। তা আমি এইটার সুরে বলবো যে গরিব জাতিতে জন্ম নেওয়া দোষ নেই, কিন্তু জাতিকে গরিব রাখাটা হবে আমাদের জন্য দুঃখের ব্যাপার। আপনার চেম্বারে এসে পেয়ে যাবেন অনেক বিজনেস টাইকুন যাদের অভিজ্ঞতা ভরপুর, এবং আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে অ্যাডভাইস করা, উৎসাহিত করা। সুতরাং আপনারা এই হিসাবে আমরা জেনারেশন আসছি তাদের থেকে অনেক সুযোগ সুবিধা বেশি পাবেন। আমাদের যেটা বলছি, তো সুযোগ নিতে হবে। আপনাদের লিঙ্ক, যেটা লিঙ্কের জন্য এখানে আসছেন, এই লিঙ্ক আপনারা একসাথে আমাদের অনেক সফল ডাইরেক্টরের সাথে আপনাদের লিঙ্ক হবে এবং এই লিঙ্ককে আপনারা কাজে লাগাবেন। তো আর বেশি বলবো না, অনেক কিছু বলা হয়েছে, আপনাদের সাথে পরিচয় হবে। আমরা আপনাদেরকে যতটুকু আমাদের অভিজ্ঞতা আছে তা দিয়ে সাহায্য করব। আর সবাই যেভাবে বলতেছে পুরাতনের সাথে নূতনের মিল হবে, আমরা এগিয়ে যাব। Thank you.
ধন্যবাদ। আমি একটু ছোট করে পরিচয় করিয়ে দিব যারা মিডিয়া থেকে আছেন, আরো অনেকে আছেন। আমি পরিচয় করিয়ে দিচ্ছি সাঈদ চৌধুরী। সাঈদ ভাই একজন এন্টারপ্রেনুয়ার এবং উনি ব্রিটেনে এবং বাংলাদেশের দুই জায়গাতে মিডিয়ার সাথে হেভিলি ইনভলভ, এবং ওনার বিগেস্ট কন্ট্রিবিউশন আমি বলবো, উনি অনেক আগে একটা ডাইরেক্টরি বের করেছিলেন, সব মানে রেস্টুরেন্ট ওনার, টেকওয়ে ওনারদেরকে দিয়ে, যেটা ছিল মানে আমাদের কমিউনিটির আমি বলবো স্ট্যাটিস্টিক্যালি ওয়ান অফ the মানে পাওয়ারফুল পাবলিকেশন, যেখানে চাইলেই আপনি 300, 400, 1000 বিজনেস ওনার সুইন্ডন বলেন, ম্যানচেস্টার বলেন, এনি যে কোনো জায়গাতে বলেন, ওইটা মানে আমরা অনেক কিছু করি, বাট আমরা ডকুমেন্টেশনে আমরা কিছুটা উইক আমরা আসলে। তো সাইদ ভাই, ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
বাসন ভাইয়ের কাছ থেকে আমরা একটু পরেই শুনবো। মুজাহিদ ভাই আছেন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য। আমাদের সাথে একজন ফাইন্যান্স এক্সপার্ট আছেন। আমরা কিছুদিন পরে আমরা একটা প্রপার্টি কনফারেন্স করব। এইখানে ইনভেস্টর থেকে শুরু করে ডেভেলপমেন্ট থেকে শুরু করে বোথ মানে buy to let and commercial finance নিয়ে আমরা আলোচনা করব। মালিক ভাই is one of the expert হচ্ছেন গিয়ে কমার্শিয়াল ফাইন্যান্সের। মালিক ভাই যদি একটু যেতে।
Thank you for the invitation. Yeah.
Thank you very much মালিক ভাই। আমি এবার অনুরোধ জানাবো আমাদের ফর্মার প্রেসিডেন্ট প্রফেসর শাগির বক্তা ফারুককে কিছু বলার জন্য।
First of all, thank you, DG, and my president, Mr. Rafiq Haider, for making our dream a reality. We had a dream long time ago to involve our younger generation to take this chamber forward. And when I came here and I looked at this, the writing, tech meets tradition, I thought that I am a generation from the tradition and you guys are from the generation of technology. And we are all Bangladeshis by origin, and we are all meeting together so that the tradition and technology can take this chamber more forward. We alone cannot do it. When I joined this chamber some 34 years ago, I was as young as Russell and many of you. Now I am double of your age. So that means I am now so, I wouldn't say I am old, but I would say that I am full of experience.
Yes.
And that experience, I want to pass it over to my younger generation. I don't have energy what I had some 34 years ago. But you have that energy. You have the fuel. You are the driver. I may be a vehicle. So you have to drive that vehicle, and we'll encourage you.
We are Bangladeshi second, British first, but we are more importantly global citizens. And how can we take advantage of that global citizenship? The way that we can do it is through technology. Technology is the great equalizer of our age. So you had the Industrial Revolution, you had the information revolution, now we have the technological, the AI revolution.
Visit here today just to get flavor of how Bangladesh BBCCI works. From what I've conducted from the inspirational speech and inspiring speech today, and I'm sure the new generation, the youngsters, the youth youngsters who comes on board and can make a good use of this connection. And I'm pleased to be here today. I'm looking forward to work closely in the future. Thank you.
Thank you, Mahdi, for inviting me.
Last 40 years I am in this place in Tower Hamlets, and being a community journalist, I have witnessed a lot of organizations comes and goes, and only this organization, BBCCI, is still doing his good job for the community. Thank you, leaders of BBCCI.
BBCCI.
BBCCI Youth Forum. Good luck!
Thank you.